بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা পার্ট 1 দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখেননি তাদের আমন্ত্রণ জানাচ্ছি পার্ট 1 দেখার জন্য।
আপনার কষ্টে অর্জিত টাকা সঠিক কাজে ব্যয় করুন। ন্যাচারাল তরমুজ খান, ঠিক আছে, পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, সবই ঠান্ডা করলেন। তো এখানে আপনি এই তরমুজের চোষা দিয়ে ন্যাচারাল স্পা করবেন, আপনার স্কিন ক্লিয়ার হবে, সুন্দর হবে। এই দেখেন, আর এটা ন্যাচারাল সানস্ক্রিনের কাজ করবে, আপনি রোদে পুড়ে কালো হবেন না। দেখেন, যদিও আপনারা হয়তো ভাববেন যে আমরা কোনো ক্রিম কোম্পানি থেকে এসেছি, আসলে তা না।
জি না, এটা আসলে না, তাহলে আপনি ভুল ভাববেন,
কারণ আপনি ঘুরতে আসছেন, আপনার মনে যা চাইবে আপনি তাই বলবেন, এটাই মজা।
তাই বলবো।
এই জায়গাটি মূলত সেন্টমার্টিন এবং ছেড়া দ্বীপের মধ্যে বিচ্ছিন্ন অংশ। এখানে জোয়ার আসলে এটা পানি দিয়ে ভরে যায়, ছেড়া দ্বীপকে তখন বিচ্ছিন্ন করে। যদিও কষ্ট করে এখান দিয়ে হেঁটে যাওয়া যায়, জোয়ার আসলে এই জায়গাগুলো পানি। আমরা ভাটার কারণে পুরোটাই প্রায় শুকনা পেলাম, তবে সামনে একটু পানি দেখা যাচ্ছে। এখান দিয়ে পানি বাম পাশ থেকে ডান পাশে, মানে পানি এখনো প্রবাহমান আছে। এই যে এই অংশটা এখনো পানি আছে, মানে সর্বশেষ একটু পানি সবসময় প্রায় থাকে। এই যে এই অংশে, হ্যাঁ এই অংশে অল্প একটু পানি আছে, পুরোটাই ভাটার কারণে শুষ্ক। আর এই যে এখানে এখানে অল্প পানি আছে।
সামনে যে গাছপালা দেখা যাচ্ছে এটা আসলে ছেড়া দ্বীপের প্রথম অংশ। এখানে অল্প কিছু গাছ নিয়ে এটার অবস্থান।
সামনে দেখা যাচ্ছে সেই বহু কাঙ্ক্ষিত ছেঁড়াদ্বীপ। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের খুবই ভালো লাগছে। মানুষ এখানে হাঁটার কারণে অনায়াসেই কাপড় সেফ রেখে পার হচ্ছে, বাট জোয়ার শুরু হলে তখন কিন্তু আর কাপড় বাঁচবে না। হয় ভিজে ভিজে যাবেন, না হয় বাড়তি কাপড় সঙ্গে রাখবেন। ফিরোজ দাঁড়া। এই যে রাশেদ, দুইটা কাকা পাই গেছি।
পূর্ব দিক থেকে বাংলাদেশের শেষ সীমানা, এরপরে বাংলাদেশের সরাসরি সমতল কোনো ভূমি নাই। জলসীমা নির্ধারণ করা আছে, সেটা গভীর সমুদ্রে। আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরেছি আমরা, খুবই ভালো লাগছে। একদম সেন্টমার্টিন জেটিঘাট থেকে শুরু করে বদ্বীপের একদম শেষ অংশে আমরা এই যে এই কয়জন এসেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে।
ঘুরে আসতেছে, ঘুরে আসতেছে। তো আপনি করেন অমুক ঘোরেন, ঘুরে এরা খোলেন, তাই তো। হ্যাঁ হ্যাঁ, আবার যান কে?
এ মিলন ভাই, মিলন ভাই, এটা হচ্ছে সেই পাথর, যে পাথর দিয়ে আমাদের প্রিয় নায়ক মরহুম সালমান শাহ এবং মৌসুমীর একটা সিনেমার শুটিং হয়েছে। এই পাথর আমি দেখাবো। এই পাথরের ভিতরে চিরজনে পাখি শোনাবে যে গান, করে দেবে প্রাণ। হো হো হো, স্টপ that.
আমরা হেঁটে এসেছিলাম, এখন আমরা ছেঁড়াদ্বীপ থেকে ট্রলারে করে আমরা সেন্ট মার্টিন জাহাজ ঘাটে যাব। আমরা এখন এই ছোট্ট বোর্ডে ওই ট্রলারে উঠবো। ছোট বোর্ড আমাদের ট্রলার পর্যন্ত নিয়ে যাবে। আমরা এখন ছোট্ট বোটে উঠেছি, এই বোট দিয়ে আমরা ওই ট্রলারে যাব।
ও গুড়া বরে সুন্দরী একখানে হতারাইবানি
ট্রলারে আমরা এখান থেকে সেন্ট মার্টিন জেটি ঘাটে যাব।
তোমার গাছতে দজে ডালো।
এগুলো আমাকে দিয়েন।
কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা।
আমি
আমি
আমরা ছেঁড়াদ্বীপ থেকে সেন্ট মার্টিন জেটি ঘাটের খুব নিকটে চলে এসেছি। আমরা 1-2 মিনিটের মধ্যে হয়তো ইনশাল্লাহ সেন্ট মার্টিন জেটি ঘাটে নেমে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।